এই ব্লগে আপনারা জানতে পারবেন কেন হঠাৎ করে Kolkata যাওয়া আমাদের এবং কিভাবে আমরা গেলাম, লাস্ট মুহূর্তে কেন আমাদের বাসে যেতে হলো, ওখানে গিয়ে আমরা কোথায় খেলাম, ওখানে গিয়ে আপনারা যখন যাবেন কি shopping করবেন এবং আমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল বাই রোডে যাওয়াটা, সব কিছু। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। হুট করে প্ল্যান হলো হচ্ছে Kolkata যাব, যেহেতু ভিসাটা নেওয়া ছিল এবং সরকারি 3 দিনের ছুটিও ছিল। সো মাশফিককে বললাম, মাশফিকও রাজি হয়ে গেল।
আমি তো অলওয়েজ সাকিব আল হাসান। তুমি কার দল?
সাকিব আল হাসান তো সাকিব আল হাসান, তুমি ক্যামেরা সরাবা।
তুমি ভিআইপি লোকজন পাইছি। কই যাইতেছো তুমি?
আমি
বিদেশ? হ্যাঁ,
Bharat.
Bharat? Bharat, we are coming.
যেহেতু সরকারি 3 দিন ছুটি ছিল, আর একটু বেশি ছুটি পেলে আসলে এখানে যেতাম না, তাহলে অন্য কোথায় যেতাম। যাই হোক, নেক্সট টাইম। তো মাশফিককে বললাম, মাশফিকও রাজি হয়ে গেল এবং shopping করবো অনেক, সেটাই হচ্ছে আমার ছিল, ঘোরাটা আসলে মেইন ছিল না। এবং আলহামদুলিল্লাহ অনেক shopping ও করেছি, যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। যেহেতু হুট করে প্ল্যান হয়েছে এই জন্য আসলে আমরা প্লেনের টিকিট পাইনি। আমরা আসাটা প্লেনের টিকিট পেয়েছি, বাট যাওয়ারটা হচ্ছে আমরা বাসে যাচ্ছি। সো এটা হচ্ছে বাস, এটা ডাইরেক্ট বাস, আর এটা হচ্ছে 2000 টাকা করে মেবি সিট ছিল, এর থেকে একটু বেশি কম হতে পারে। আর ট্যাক্স ছিল মেবি 1000 টাকা করে, রোড ট্যাক্স না কি জানি মাসিক বলছিল। সো এই হচ্ছে বাস আমাদের, এবং বাসটা অনেক কমফোর্টেবল ছিল, সিট অনেক কমফোর্টেবল ছিল। সো এটার জন্য আমি হচ্ছে আপনাদের সাজেস্ট করবো যে আপনারা চাইলে এটাতে যেতে পারেন। প্রায় হাফ চলে আসছি, আর মাশফিক এবং আরবের ক্ষুধা লেগে গিয়েছিলো। সো ওরা ওই টাইমে ভাতই নিয়েছিল যাতে পেটটা একটু ভরা থাকবে, এবং ওদের ভাত খাওয়া দেখে আমারও লোভ লাগছিলো। পরে হচ্ছে আমিও ভাত খেয়েছি। আর এখানেই হচ্ছে সব বাসগুলো থেমেছিল, এই একটাই নাকি রেস্টুরেন্ট পরে যাওয়ার সময়। তো এখানে সব লোকজন ছিল এবং অনেকটা ভিড় ছিল, বাট ভালো লাগছিল। আমরা বেনাপোল চলে আসছি, আর এখন হচ্ছে মেইন জার্নি বলতে পারেন, মেইন যুদ্ধ বলতে পারেন, সেটা শুরু। এই জন্যই আসলে খুব করে এয়ারের জন্য টিকিট চাচ্ছিলাম, বাট আসলে পাইনি, যেহেতু হুট করে প্ল্যান হয়েছে। সো যাই হোক, প্রায় 5টা বেজে গেছিলো এই টাইমে। এই টাইমে হচ্ছে আমরা পৌঁছে গেছিলাম। বেশি টাইম লাগে না ঢাকা থেকে, হচ্ছে এখন পদ্মা সেতুর কারণে আসলে বেশি সময় লাগে না যেতে। বাট এইখানে যেটা বলবো আমি, এইখানে এত মিসম্যানেজমেন্ট, বেশি করে হচ্ছে ওই দিকে, মানে বাংলাদেশটার দিকে কোনো রুলস নাই, রেগুলেশন নাই, কিছু নাই। এই দেখেন আরবের অবস্থা, আরব একবারে ঘামিয়ে শেষ। আমি এই যে আমারও দেখতে একেবারে ভয়ানক লাগছে, বাট কিছু করার ছিল না, এই পথ থেকে যেতে।
কি যোদ্ধারা, দুর্ভিক্ষের নায়িকা।
যেহেতু এক একজন এক এক টাইমে ঢুকছিল, তাদের ইমিগ্রেশন এক এক টাইমে হচ্ছিলো, টাইম লাগছিলো, সেই জন্য আমরা আর বাসের জন্য ওয়েট করি না। আমরা বাস ছেড়ে আমরা হচ্ছে ট্যাক্সি নিয়ে নিলাম এবং বাসওয়ালা বলছিল আপনারা কিন্তু টাকা রিফান্ড পাবেন না। আমরা বললাম যে না ভাই, আমাদের টাকা রিফান্ড লাগবে না, আমরা জাস্ট যাই। সো এই হচ্ছে চলে আসছি নিউ মার্কেট এলাকাটায়, এখানেই হচ্ছে আমাদের হোটেল। যেহেতু আমরা shopping করবো, সো এই দিকটাতেই হচ্ছে আমরা আজকে থাকছি। এবং অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তো ফার্স্টে গিয়ে হচ্ছে আমরা কস্তুরিতে চলে গেলাম খাওয়ার জন্য, যে খাবারটা তাদের কেমন। ইন্ডিয়ার কস্তুরিতে আমার এর আগে খাওয়া হয়নি, আমার এর আগে যাওয়া হয়েছে বাট এখানে খাওয়া হয়নি। সো খাবার মোটামুটি ভালোই ছিল। এই হলুদ ট্যাক্সি দেখলেই মনে হয় যে না হ্যাঁ, Kolkata য় চলে আসছি, দাদাদের শহরে চলে আসছি। সো এই ট্যাক্সি দেখলেই হচ্ছে একটু নস্টালজিক লাগে যে হ্যাঁ, Kolkata একটা ঐতিহ্য বলতে পারেন এই হলুদ ট্যাক্সি। সো এটাতেও আমরা উঠবো কিন্তু একটু পরে। সো আমরা হেঁটে হেঁটে হচ্ছে এক্সপ্লোর করছিলাম সব কিছু। হাঁটতে হাঁটতে সামনেই দেখতে পেলাম srilether, এবং srilether হচ্ছে Kolkata য় অনেক জনপ্রিয়। srilether হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিনা আপনারা অনেক কম দামে লেদার পাবেন এবং হচ্ছে সেটা হচ্ছে অরিজিনাল লেদার পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, সামনে হচ্ছে পুজো আসছে তার জন্যও ভিড়। এছাড়া এই জায়গাটায় সবসময়ই ভিড় থাকে। যারা জানেন না শ্রীলেদারে কী কী পাওয়া যায় তাদের জন্য বলছি, এখানে হচ্ছে আপনি লেদারের ব্যাগ পেয়ে যাবেন, ছেলেদের ব্যাগ পেয়ে যাবেন, মেয়েদের ব্যাগ পেয়ে যাবেন, এখানে হচ্ছে জুতো পেয়ে যাবেন, এখানে বেল্ট পেয়ে যাবেন, এখানে মানি ব্যাগ পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনারা মেয়েদের জুতো পেয়ে যাবেন, এখানে সব কিছু মানে কম বেশি লেদার এবং ছেলেদের কেটস পাবেন, ব্যাগ পাবেন। এখানে আসলে লেদারের সব কিছুই আপনারা পাবেন, জ্যাকেট পাবেন ছেলেদের। আর এখানে এত ভিড়, এত ভিড় দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ সামনেই পুজো, ঠিক আছে সামনে পুজো, বাট তারপরও এক মাস এখনও বাকি আছে। বাট এই জায়গাটা অনেক ভিড়। এই দেখছেন আমরা হচ্ছে লেডিস সেকশনে চলে আসছি, লেডিস ব্যাগ সেকশনে চলে আসছি। এখানে অনেক অনেক কালেকশন আপনারা পাবেন শ্রীলেদারে। আর এটা হচ্ছে অনেক অনেক জনপ্রিয়, এখানে হচ্ছে ফার্স্ট চয়েস Kolkata র মানুষজনের জন্য। এবং বাংলাদেশিরা যেহেতু 3 দিনের ছুটি ছিল, অনেক বাংলাদেশি ছিল ওখানে। আমরা জাস্ট দেখছিলাম যে বাংলাদেশি দিয়ে ভরা ওখানে, ওই দিকের মানুষের থেকে বাঙালি মানুষজন বেশি ছিল এবং তারা খুব মনোযোগ দিয়ে shopping করছিল, কারণ Kolkata হচ্ছে shopping য়ের জন্য অনেকটা ভালো, দিল্লি তার থেকে আরও ভালো। সো সামনে সেখানেও যাব, আপনাদের সাথে সবার সাথে তখন শেয়ার করব। সো আমি দেখছিলাম যে এই ব্যাগটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা, এবং আমাকে আসলে আপনারা দেখেনি না, কারণ অবস্থা খুবই খারাপ। আমরা অনেক বড় জার্নি করে জাস্ট হোটেলে ব্যাগ রেখে জাস্ট চলে আসছি হচ্ছে বাইরে।
তোমার ওই ব্যাগটা সুন্দর কিন্তু।
আমার সেকশন দেখে এরপর চলে যাচ্ছে হচ্ছে আরব এবং মাশফিকের সেকশনে। তারা দেখা যাক কী কেনে। জাস্ট আমরা একটু আগেই এসেছি ওখানে, সো আমরা আসলে দেখছি সব কিছু কোথায় কি আছে। সো ফার্স্টে হচ্ছে আমরা কিনছি না, আমরা হচ্ছে দেখছি। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব ব্যাগ হচ্ছে লেদারের ব্যাগ, অফিস ব্যাগ। সো মাশফিক ওটাও দেখছিল যে অফিসের জন্য কোনো ব্যাগ সে নেবে কি না, এবং প্রাইস দেখছিল যে কেমন কি। এরপরে মাশফিক আর আরব পেয়ে গেল হচ্ছে তাদের মন মতো সেকশন, সেটা হচ্ছে কেটসের সেকশন। এরা হচ্ছে ছেলেরা হচ্ছে কেটস লাভার, সেটা সবাই আমরা জানি। সো ওরা গিয়ে হচ্ছে ওদের জুতা দেখছিল যে কেমন কি, এবং দুজনই পছন্দ করছিল কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। বাট আমি পিছন থেকে শুধু বলছিলাম আমরা আরেকটু দেখি, আমরা আরেকটু দেখি। সো আরবের কথা হচ্ছে তোমরা মেয়েরা একটা জিনিস পছন্দ হলে তারপর আবার আরেকটু দেখি আরেকটু দেখি যে কেন করো আপনি। বাট কি বলেন, আমরা যদি একটা দোকান দেখি যদি সব কিছু কিনে ফেলি তাহলে কি হয়? সো ঘুরে ঘুরে হচ্ছে আমরা সব কেটসগুলো দেখছিলাম, আমারও ভালো লাগছিল। আর এই সময় আমরা আসলে কেটস কিনিনি, আমরা হচ্ছে দেখেছি। বাট এরপরে আমরা ওখান থেকে প্রায় 20টা জুতার মতো আমাদের জুতা কেনা হয়েছে, যেটা কিনা আপনারা আমাদের সামনের ভ্লগে দেখবেন। আপনাদের সাথে সব শেয়ার করবো যে কী কী কিনেছি। সো এই হচ্ছে ফার্স্টে আমরা দেখছিলাম ঘুরে ঘুরে যে কোথায় কী আছে, এবং আমিও পছন্দ করছিলাম যে উইটা দেখতে পারো, উইকেটস দেখতে পারো। এরপর আমরা চলে আসলাম হচ্ছে স্কুল ব্যাগের সেকশনে। এখানে অনেক সুন্দর সুন্দর স্কুল ব্যাগ ছিল, কিন্তু আমরা কেউই হচ্ছে আর স্কুলে যাই না, ইভেন আরব স্কুলে যায় না, না হলে হচ্ছে নিতে পারতাম। সো আমরা এখান থেকে কিছু নেই নি, বাট আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করে রাখা, যাতে কিনা যারা কিনা এরপরে Kolkata যাবেন তারা একটা ক্লিয়ার ইমেজ পাবেন যে আসলে কোথায় কিসের জন্য যাবেন। আর এখানে srilether এ আপনারা মাস্ট যাবেন, এখানে হচ্ছে অতটা এক্সপেন্সিভও না এবং হচ্ছে অনেক ভালো ভালো জিনিস আছে। সো আমরা ওখান থেকে ঘুরে দেখার পরে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। আমরা আসলে কে কী কিনবো আগে থেকেই মাথায় ঠিক করে রেখেছিলাম। সো মাশফিক ওখানে গিয়ে স্মার্ট ওয়াচ দেখছিল, আর আমি এই দিকে হচ্ছে আমার দিকে দেখছিলাম, কারণ আমারও একটা ঘড়ি কেনার কথা ছিল। সো এইদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার মাথায় ওই একটা জিনিস মেয়েরা যেটা করে হচ্ছে আমি আরও দেখতে চাই, এবং আমাদের যেহেতু আজকেই আসা, সো আমাদের কাছে টাইম ছিল যে আমরা আরও ঘুরে ঘুরে আরও কয়েকটা দোকান দেখে এরপরে কিনবো। সো আমরা ওখান থেকে একটা ঘড়িও কিনেছি, বাট সেটা পরের দিন কিনেছি। সো কী কিনেছি না কিনেছি সেটাও আপনাকে দেখাবো। সো এই ভ্লগগুলোতে আমি হচ্ছে চেষ্টা করব যে কোথায় কি পাবেন আপনারা গেলে, এবং যতটুকু আমি জেনেছি আপনাদেরকেও আসলে জানানোর ট্রাই করব।
আমার এই Kolkata র ট্যুর ভ্লগগুলোতে হচ্ছে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব, কোথায় গেলে আপনারা ড্রেস পাবেন, কোথায় গেলে আপনারা ভালো জুতা পাবেন। আমি যতটুকু এক্সপ্লোর করেছি, সো আমি যতটুকু জেনেছি আপনাদেরও সবাইকে জানাবো। সো এই ভ্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে আরও ভ্লগ আসছে এবং Kolkata র সব কিছু ইনফরমেশন যতটুকু আমি জানতে পেরেছি। সো সবাই সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।